Welcome back to another video. আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি শিখতে পারবেন যে আপনাকে যদি কোনো ইন্সটাগ্রাম গ্রুপে যুক্ত করে দেয় তাহলে আপনি সেই গ্রুপ থেকে কিভাবে বের হবেন, যাতে আপনাকে আবার পরবর্তীতে সেই গ্রুপে যুক্ত করতে না পারে। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন এবং ঠিক ভিডিওতে আসছেন। আপনার অনুমতি ছাড়া কেউ আর আপনাকে ইন্সটাগ্রাম গ্রুপে যুক্ত করতে পারবে না। আপনার মূল্যবান সময়টাকে না নিয়ে আপনাকে নিয়ে চলেছে মূল ভিডিওটিতে। তার আগে বলে দিচ্ছি, আপনি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এবং Facebook পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর নেক্সট পরবর্তীতে আপনি কি টপিকের উপর ভিডিও দেখতে চান অবশ্যই আপনি কমেন্ট করে আপনার মন্তব্য জানাবেন। So without wasting any time, let get started. All right, চলে আসলাম মূল ভিডিওটিতে। সবচেয়ে প্রথমে আপনাদেরকে বলে দিই যে আজকে এই ভিডিওতে দুইটি টপিক নিয়ে আলোচনা করতেছি। প্রথম টপিক এটাই যে আপনাকে যদি কোনো ইন্সটাগ্রাম গ্রুপে যুক্ত করে দেয় সেই গ্রুপ থেকে আপনি কিভাবে বের হবেন, আর দ্বিতীয় স্টেপ এটাই যে দ্বিতীয় স্টেপ এটাই যাতে আপনাকে পরবর্তীতে আবার কোনো গ্রুপে আপনার অনুমতি ছাড়া যুক্ত করতে না পারে। তাহলে কি করবেন, সবচেয়ে প্রথমে চলে যাচ্ছে আমার ইন্সটাগ্রাম ইন্সটাগ্রাম অ্যাকাউন্ট। এখানে দেখতে পারেন ইন্সটাগ্রাম অ্যাকাউন্ট, ইন্সটাগ্রাম অ্যাকাউন্টে চলে যাব। এই ইন্সটাগ্রাম অ্যাকাউন্টে যাওয়ার পর সবচেয়ে প্রথমে আপনি উপরের দিকে দেখতে পাচ্ছেন মেসেজের অপশন বা মেসেজের আইকন, তার উপরে আপনি ক্লিক করবেন। এর উপরে ক্লিক করবেন। এর উপরে ক্লিক করে দেওয়ার পর তার সবচেয়ে প্রথমে আপনাকে এখানে সেটা খুঁজে বের করতে হবে আপনাকে যে গ্রুপে জয়েন করেছে আপনি আপনার মোবাইলে সেই গ্রুপটি খুঁজে বের করবেন। জাস্ট আমি এক্সাম্পলের জন্য মনে করুন আমাকে এখানে একটি আমার আমার অনুমতি ছাড়া এই গ্রুপে আমাকে যুক্ত করে দিয়েছে, দেখতে পাচ্ছেন। তাহলে কি এই গ্রুপের উপর ট্যাপ দিব। এই গ্রুপের উপর ট্যাপ দেওয়ার পর আপনার আপনাকে আপনার অনুমতি ছাড়া এই গ্রুপে যুক্ত করে দিচ্ছে, তাহলে কিভাবে বের হবেন? তা বের হওয়ার জন্য আপনি কি করবেন, উপরে যে আইকনে দেখতে পাচ্ছেন সেই আইকনের উপর আপনি ক্লিক করবেন, এর উপরে ক্লিক করবেন, এর উপরে ক্লিক করবেন। এর উপরে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন। তো অনেকগুলো অপশন আপনাকে ইগনোর করে দিতে হবে। জাস্ট আপনি তো এই গ্রুপ থেকে বের হতে চাচ্ছেন, তাহলে গ্রুপ থেকে কি বের কি হবেন, এখানে লিভ অপশন দেখতে পাচ্ছেন, এই লিভ অপশন, এই লিভ অপশনে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি সেই গ্রুপ থেকে বের হবেন। আবার কেউ কেউ কমেন্ট করে এটা জানে যে আমি একটি ব্যক্তিকে কিভাবে বের করব। আপনি একটি ব্যক্তিকে তখন বের করতে পারবেন যখন আপনি নিজে গ্রুপটি বানাবেন। আমি তো এই গ্রুপটি আমি নিজে বানাইনি, কারণ আমাকে কেউ গ্রুপ বানিয়ে এই গ্রুপে অ্যাড করেছে, তাহলে আমি এই গ্রুপ থেকে বের হবো না। আপনি এক ব্যক্তি একটি ব্যক্তিকে যদি বের করতে চান তাহলে অবশ্যই আপনাকে সেই গ্রুপটি বানাতে হবে, তবে একটি ব্যক্তিকে বের করতে পারবেন। তাহলে আপনি কিভাবে বের হবেন? বের হওয়ার জন্য আপনার লিভের উপর আপনি ক্লিক করবেন, লিভের উপর ক্লিক করবেন। লিভের উপর ক্লিক করে দেওয়ার পর লিভের উপর ক্লিক করে এখন লিভ অপশন দেখতে পাচ্ছেন, সেই লিভের উপর আপনি ক্লিক করবেন। যখন আপনি লিভের উপর ক্লিক করবেন ফাইনাল দেখতে পান সেই গ্রুপটি আমার উপর থেকে হেঁটে গেল। ফাইনাল দেখতে পাচ্ছেন সেই গ্রুপ থেকে আপনি বের হলেন। তাহলে পরবর্তীতে আবার সে আপনাকে গ্রুপে যুক্ত করে দিতে পারে। তাই পরবর্তীতে আপনাকে যেহেতু গ্রুপে যুক্ত না করে তাহলে তাহলে আপনাকে কি সেটিং করতে হবে, তাহলে আপনাকে এখান থেকে ব্যাক চলে আসতে হবে। এখানে ব্যাক চলে আসার পর আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে আপনার প্রোফাইলের লোগো দেখতে পাচ্ছেন বা আপনার ডিপি, সেই ডিপির উপর আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর তার উপরের দিকে আপনি দেখতে পাচ্ছেন আপনার মোবাইলে ট্রিপল ডট দেখতে পাচ্ছেন, সেই ট্রিপল ডটের উপর আপনাকে ক্লিক করতে হবে। এখানে ট্রিপল ডটের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে নিচের দিকে স্ক্রল করবেন, নিচের দিকে স্ক্রল করবেন।
নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখতে পারবেন how others can interact with you, এখানে দেখতে পাচ্ছেন। তার নিচে আপনি দেখতে পারবেন message and story reply, message and story reply দেখতে পাচ্ছেন। এখানে এর উপর আপনি ক্লিক করবেন, এর উপরে ক্লিক করবেন। এর উপরে যখন আপনি ক্লিক করবেন এখানে তাহলে আপনি দেখতে পাচ্ছেন এখানে উপরে দিকে দেখতে পারবেন মেসেজ কন্ট্রোল নামে একটি অপশন, সেই মেসেজ কন্ট্রোলের উপর আপনাকে ক্লিক করতে হবে। এই মেসেজ কন্ট্রোলের উপর ক্লিক করবেন। এই মেসেজ কন্ট্রোলের উপর ক্লিক করে দেওয়ার পর তাহলে আপনি এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন। এখানে দেখবেন your follow on Instagram, others, এগুলো ছেড়ে দিবেন। তো আপনি চলে এখানে নিচের দিকে আছে গ্রুপ চ্যাটস। গ্রুপ চ্যাট বলতে এটাই যে আপনাকে যদি বললাম যে আপনাকে যদি কেউ গ্রুপে যুক্ত করে দেয় সে গ্রুপ থেকে কিভাবে বেরোবেন, তো আপনি গ্রুপ থেকে তো বের হয়ে গেলেন, তাহলে পরবর্তী যাবে যে কিভাবে আপনাকে যাতে কেউ যুক্ত করতে না পারে তার জন্য আপনি গ্রুপ চ্যাট দেখতে পারেন। তার নিচে তার নিচে আপনি এখানে দেখতে পারবেন who can add to you group chats, মানে এখানে কোন ব্যক্তি আপনাকে গ্রুপে যুক্ত করতে পারবে সেটা আপনাকে পারমিশন দিতে হবে। তাহলে কি তার উপর আপনি ক্লিক করবেন। এর উপরে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন এভরিওয়ান অন ইনস্টাগ্রাম, আমার সিলেক্ট করা আছে। এভরিওয়ান মানে এটাই, যদি আপনি এভরিওয়ান সিলেক্ট করে রাখেন তাহলে যে কোনো ব্যক্তি, সেই ব্যক্তি আপনাকে ফলো করুক বা না করুক, আপনি সেই ব্যক্তিকে ফলো করুন বা না করুন, সেটা আপনার কোনো ওখানে দেখাবে না। যে চাইবে আপনার যদি যার সামনে আছে সেই গ্রুপে আপনাকে যুক্ত করে দিতে পারে, তাহলে সেটা অনেক সমস্যার, কেন আপনার অনুমতি ছাড়া আপনাকে গ্রুপ যুক্ত করা আছে। তার আপনি তার উপর তার নিচের দিকে আপনি দেখতে পাবেন এখানে only people you follow on Instagram, এটা এটাই যে আপনি যে ব্যক্তিগুলিকে ইনস্টাগ্রামে ফলো করে রেখেছেন তা সেই ব্যক্তি ছাড়া আপনাকে আর কেউ গ্রুপে যুক্ত করতে পারবে না। তা যে ব্যক্তিকে আপনি ফলো করে দেখলেন তা অবশ্যই সেটা আপনার পছন্দের মানুষ অবশ্যই হতে পারে। তাহলে কি নিচেরটা আপনি সিলেক্ট করবেন। নিচেরটা সিলেক্ট করে দেওয়ার পর আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন, এখান থেকে ব্যাক চলে আসবেন, এখানে ব্যাক আসবেন, এভাবে ব্যাক চলে আসবেন। এইভাবে ব্যাক আসার পর ফাইনালি এখানে দেখতে দেখতে পারবেন উপরে মেসেজ অপশন আবার যাবেন, এখানে যাবেন। এখানে যাওয়ার পর এখানে যতগুলো আপনি চ্যাট দেখতে পাচ্ছেন এখানে আর সেই গ্রুপে বা সেরকম গ্রুপে আপনাকে আপনার বন্ধু বান্ধব ছাড়া কেউ যুক্ত করতে পারবে না, যে ব্যক্তিগুলোকে আপনি যুক্ত করেছিলেন। তো এই ছিল আজকের মূলত ভিডিও। আপনার কাছে ভিডিওটি উপকারিত মনে হলে অবশ্যই সাথে থাকবেন এবং পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।